শুভ নববর্ষ যে যেখান থেকে দেখছেন। তা আমরা আছি এখন রমনা পার্কের ভিতরে। আহ, হাজার হাজার মানুষ, শিশু, বৃদ্ধা, যুবক, যুবতী, তরুণ, তরুণী, বয়স্কা, সবাই রমনা পার্ক থেকে সমবেত হয়েছে। আর দিনটিকে যে যে যেভাবে উদযাপন করছে, কেউ পান্তা ইলিশ খেয়েছে, আহ বাহারি পোশাক পরেছে, নানা রকম উদযাপন আছে। তো
এটা
না, ওই আপনার মোবাইলে দিয়ে দেবো। ঘন্টা ভিত্তিক, ঘন্টা এক হাজার টাকা। ঘন্টা ভিত্তিক, ঘন্টা এক হাজার, দেড় হাজার, আপনি যা তুলতে পারেন। হুম।
এই দিতে পারে না যে পোলা ডাকিয়ে নিল যে পোলার লাগে ছবি টবি তুলবো, আবার এক হাজার টাকা পোলার দিয়ে দিল। না, এটা ওই বুঝ হয়।
প্রতি বছরের তুলনায় এবছর জনসমাগম একটু কম বিভিন্ন ইস্যুতে। আর সরকার পতনের পরে আসলে জনমানুষের মধ্যে একটা আতঙ্ক, ভয় কাজ করছে। তো তারা আহ অনুষ্ঠানও অনেক কম এবছর।
এখন অনেক ঔষধি গেছে,
হুম,
ঔষধি গাছ
লেবু গাছ, দেখ লেবু গাছ।
লেখা, এখানে লেখা আছে কত প্রকার ঔষধি গাছ। পয় পরিষ্কার করার মতো লোক নাই। কয় পয়সা করবো কি, এত পাতা খালি কপি। লোক দৌড়ে বুঝছিস।
কবিতা নিয়ে আসছে মিজানুর রহমান, জাসাসের কেন্দ্রীয় সদস্য, উনি দপ্তরের দায়িত্বে আছেন। বগুড়ার মানুষ, আমাদের জেলা এলাকার মানুষ, উনি আপনাদের সামনে বগুড়ার পান্তা খাওয়ার কবিতা নিয়ে আসছেন।
ও পুতির মাও, পুতির গেলা পান্তা বাড়ে দাও, এক থালি পান্তা দাও, পদ্মে মুড়ে দাও, দুটো পেট ছিলে দাও, আমার কৃষক জ্বলাও। এক থালি পান্তা খেয়ে বাজারত যাবো, হাল ববো, মই দেবো, ধান লাগাবো, আমার কত কাম। তুমি শোনো না, দুপুরের ভাত আন্দুন জোগাও, পাতা হলে হাটত যাবো, তরি তরকারি আনবো, সন্ধ্যা হলে গরু বলি করবো, তুমি তো তখন হাঁস মুরগি ঘরাত তুলবা, সময় কারু নাই। ও পুতির মাও, কোটে যাও, পান্তা বাড়ে দাও, আমার কৃষক জড়াও।
গান হবে তো হবেই, আমি তো বলতেই চাচ্ছিলাম না আপনাদের, কিন্তু ইথুন বাবু ভাই ইতিমধ্যেই আমাদের গোপন বিষয়টা ফাঁস করে দিয়েছেন যে আপনাদের সামনে আরো কে কে আসছেন। তো আপনারা বুঝতেই পারছেন যে আমরা আরো কাকে কাকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। এই মুহূর্তে কিছুক্ষণ সময় তো আমাদের লাগছে এই কারণে যে আপনারা দেখতেই পেয়েছেন যে আমাদের পূর্ববর্তী যারা যন্ত্র যন্ত্রশিল্পী ছিলেন তারা ইতিমধ্যে স্টেজ ছেড়ে দিয়েছেন এবং নতুন সেট আপ ইতিমধ্যে চলে এসেছে, ওনাদের একটু সময় লাগবে। ইতিমধ্যে আমরা আমাদের আন্দোলনের সময় জাসাসের যেই মানুষটি কবিতা আবৃত্তি করে আমাদেরকে উদ্বেলিত করত, সেই মানুষটিকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আপনারা তাকে সকলেই চেনেন, তিনি আমাদের জাসাসের কেন্দ্রীয় সদস্য এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা জাসাসের আহ্বায়ক কবি।
এই স্বাধীন দেশে মুক্ত বাতাসে মুক্ত বৈশাখ, এই বৈশাখের আনন্দটা আমরা উপভোগ করছি কত বছর পর? দীর্ঘ দেড় যুগ পর। আমি আপনাদেরকে বৈশাখ নিয়ে একটি কবিতা শোনাচ্ছি।